নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, আলু ডিম ভুজিয়া। আমি অল্প সময়ের ভিতর আলু ডিম ভুজিয়াটা তৈরি করব বন্ধুরা, দেখতে থাকুন। আর এটা রুটি লুচি সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি কেটে রেখে দিয়েছিলাম ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তিনটে আলু আর তিনটে ডিম। এখন একটা আমি বাটি নিয়েছি, সেখানে আমি ডিম ফাটিয়ে নিয়ে নেব। আমি এক এক করে তিনটে ডিমই ফাটিয়ে নিয়ে নেব। নিয়ে এখানে অল্প পরিমাণে দেব নুন আর অল্প দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে একটা চামচ দিয়ে পুরোটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে একটু গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরেটা হালকা মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। পেঁয়াজটা আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কেটে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন আমি যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম টুকরো করে, সব আলুগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে পুরোটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ। দিয়ে একটা চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নিয়ে নেব। এখন আমি এটা পাঁচ থেকে ছ মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার ছ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন চামচ দিয়ে পুরোটা নেড়ে চেড়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি এটা নেড়ে চেড়ে নিয়ে আবার দু মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। এখন মাছ বরাবরই আমি একটু ফাঁকা করে দেব। আর আমি যে ফাটিয়ে রেখে দিয়েছিলাম ডিমটা, সেই ডিমগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি ডিমগুলো দিয়ে দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। এখন আমি পুরো আলুর সঙ্গে ডিমগুলো মিশিয়ে নিয়ে নেব। এ সময় আমার মিডিয়াম আঁচেই থাকবে। পুরো আলুর সঙ্গে আমি ডিম মিশিয়ে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার আলুর ভুজিয়া তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো সব আমি দিয়ে দেব। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। এখন আমি এইখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা। বন্ধুরা, আমি চাট মশলা অল্প অল্প করে দিয়ে দেব। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার আলু ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।